সবাইকে ভরা বর্ষার মৌসুমে স্বাগতম জানাচ্ছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলা থেকে। আজকে আমরা এখানে এসেছি কিছু বৃক্ষরোপণের জন্য। আমাদের এই বৃক্ষরোপণে আর্থিক সহায়তা দিয়েছেন এসএসসি, তারা ঢাকা থেকে আমাদের জন্য অর্থ সহায়তা দিয়েছে, যে অর্থের মাধ্যমে আমরা বৃক্ষের চারা ক্রয় করে সেই চারাগুলো আজকে ডুমুরিয়ায় রোপণের মাধ্যমে বৃক্ষরোপণ ডুমুরিয়া উপজেলায় চালু করি। আমরা রোপণে আছি সূর্যোদয় সমাজসেবা সংস্থা, যারা এখানে এই বৃক্ষরোপণে আমাদের সাহায্য করছেন বা তারাই এইখানের বৃক্ষরোপণ এখন পরিচালনা আছে। আমরা সবাই আছি আলোর মিছিল খুলনা। আমরা সবার থেকে এই বৃক্ষরোপণগুলো কর্মসূচিগুলো চাইলে আপনিও এই বৃক্ষরোপণে অর্থ সাহায্য করে শরিক হতে পারেন, অংশীদার হতে পারেন। দেখেন, বৃক্ষরোপণকে কিন্তু আপনার একটি মানবিক কাজ হিসেবে ধরে নিতে হবে। যদি আপনি চান সারা পৃথিবীর মানুষকে একদিন বা একবেলা খাওয়াবেন, সেটা কিন্তু খুবই অসম্ভব ব্যাপার। কিন্তু এই বৃক্ষরোপণের মাধ্যমে বৃক্ষ যে অক্সিজেন প্রডিউস করে, অর্থাৎ পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে যে অক্সিজেনটা রিলিজ দেয়, সেটা কিন্তু প্রতিটা মানুষ চাইলেও পাইবে, না চাইলেও পাবে। অর্থাৎ আপনি কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মানুষকে খাওয়াচ্ছেন। দ্বিতীয়ত, এই যে দেখেন বর্ষা মৌসুম, গাছের সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন প্রডিউস করে, সেটা আমরা অনেকেই জানি। কিন্তু এই সালোক সংশ্লেষণের মাধ্যমে আরো একটি কাজ ঘটে, সেটা হচ্ছে প্রস্বেদন। প্রস্বেদনের মাধ্যমে কিন্তু গাছ জলীয় বাষ্প আকারে পানিটা বাতাসে ছেড়ে দেয় এবং সেই পানি বাতাসে মেঘ আকারে জমে জমে বৃষ্টি হয়। এই বৃষ্টির জন্য কিন্তু আমাদের গাছের দরকার আছে।